বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আবারও আপনাদের মাঝে একসাথে চারটি ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথম গাড়িটা দেখতেই পারছেন, 2019 সালের 6 মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। গাড়িতে কোনো কাম কাজ নাই, গাড়ির সাথে রোটার আছে, রোটারটাও ফ্রেশ, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো রোটারটাও ফ্রেশ দেখতেই পারছেন, হয়তো যত্নের কারণে ওরকম আউটলুকিং পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। আশা করি সামনাসামনি আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো প্রথম গাড়িটার দাম চাওয়া হচ্ছে, আমি সবগুলো গাড়ির দামই বলে দিব। তো তারপর আরও একটা গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটার মডেল 2021 সালের মডেল, গাড়িটার মডেল 2021 সালের মডেল। চাকাগুলো নতুন, মাস্কিউ রোটার সহ, অরিজিনাল মাস্কিউ রোটার সহ বিক্রি করা হবে। 2021-এর মডেল। গাড়িটার দাম চাওয়া হচ্ছে শুধুমাত্র একদম ফিক্সড দাম 5,30,000 টাকা, 5,30,000 টাকা, মাস্কিউ রোটার সহ। 3700 ঘন্টা চলছে গাড়িটা, মাত্র 3700 ঘন্টা চলছে। রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো গাড়িটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আউটলুকিং সব কিছু অল এভরিথিং ওকে আছে, কোনো কাম কাজ নাই। 3700 ঘন্টা, 21 সালের গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো আরও দুই দুইটি গাড়ি আছে। তো এই গাড়িটাও দেখতে পাচ্ছেন, TAFE 45DI, TAFE 45DI, 19 সালের মডেল, 19 সালের শুরুতেই নেওয়া হয়েছে গাড়িটা। তো সামনের চাকাগুলো অরিজিনাল, অরিজিনাল, 100 থেকে 90% বিটের মতো আছে। বড় চাকাগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা বিট আছে। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। গাড়ি শুধু নেবেন আর চালাবেন, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। তো এই গাড়িটাও অল্প বাজেটে বিক্রি করা হবে। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন, অরিজিনাল রং কালার, আউটলুকিং সব কিছু ওকে আছে। তারপর আরও একটা গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটা 2017-র মডেল, ডাম ব্রেক, 2017 সালের মডেল, ডাম ব্রেক, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। সামনের চাকাগুলো অরিজিনাল, পেছনের চাকাগুলো অরিজিনাল, রানিং গাড়ি, engine gear box all everything okay আছে, কোনো কাম কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। এই গাড়িটা শুধু খালি ইঞ্জিন, চাওয়া দাম 2,70,000 টাকা, 2,70,000 টাকা, সামান্য মূলামূলির অপশন আছে। তো সবগুলো গাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি করা হবে। তো যারা গাড়ি দেখতে চান, গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা সদর, শাসনগাছার আশেপাশে রয়েছে। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে গাড়িগুলো নিতে পারবেন, অথবা Tactors haris bd চ্যানেলের সাথে যোগাযোগ করলেও গাড়িগুলো নিতে পারবেন। তো আমার কাজ হলো গাড়ির ভিডিও উপস্থাপন করা, আপনাদের দায়িত্ব হলো গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা।